তো সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে সাড়ে নটা। সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমি, বল্টু, বনি, বল্টুর বাবা। এই যে তো রেডি সেডি হয়ে বল্টু কই? হ্যাঁ ওই তো। তো এখন আমরা এসছি
জগন্নাথ দেবের মাসির বাড়ি।
হ্যাঁ জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই মন্দিরটা একটু দেখবো, দেখে তারপর এখান থেকে কোথায় যাই এখনো ঠিকঠাক হয়নি।
ওই ব্যারিকেড দুটোর মাঝখান দিয়ে
তবে জাস্ট বেরোলাম, এবার সারাদিনটা ঘুরবো এদিক ওদিক করে সারাদিকে। খুব আনন্দ হবে, মজা হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, তো আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি,
সঙ্গে আছে পাতলা কাগজের মতন লুচি।
লুচি কচুরি। আর একটা জিনিস আমরা ছবি তুলেছি, ইয়ে দেখো খুব সুন্দর।
দেন না দেন না আপনার
হ্যাঁ হ্যাঁ দিয়ে যান দিয়ে যান। হ্যাঁ তো এখন আমরা ব্রেকফাস্ট করছি মটরের তরকারি আর সাথে আছি লুচি।
আমাকে লঙ্কা দেবেন না শুধু। আমার একটা প্লেট দাও তো।
ছবি ছবি তুললাম, জাস্ট তুললাম, মানে দু মিনিটের মধ্যে ছবি প্রিন্ট আউট করে বেরিয়ে বের করে দিয়ে গেল। খুব সুন্দর, এই দেখো
এটা এত ঢালু, খুব সুন্দর জায়গা
দারুণ হয়েছে ছবিগুলো, সুন্দর।
চান করা।
চলো বনি ব্রেকফাস্ট করে নাও। আর কেন কটা বাজে বলো তো? দশটা বাজে, তাই তো?
এই খেয়ে নে আগে, তারপরে ছবি দেখতে।
কেমন গো খাবার, ভালো?
এই এদিক দে।
খাওয়া যাবে? খাওয়া যাবে?
যেমন লুচি তেমন খাওয়া যাবে, এই একদম পাতলা।
তো এখানে সকালবেলা এই, হ্যাঁ হ্যাঁ তাই তো, সাইজ এত বড় বড়।
হ্যাঁ ও বাবা, তা
হ্যাঁ ঠিক আছে, ব্রেকফাস্ট করে নি তারপরেই হবে।
পিছন দিয়ে ঘোড়া ঘোড়া ডাকছে, ঘোড়া। তো আজকে সমুদ্রে নেমে কেমন লাগছে বলো?
দারুণ ফিলিংস, এই ফিলিংস এর জন্যই তো বারবার ছুটে আসি সমুদ্রের টানে, সমুদ্রকে এত ভালোবাসি। তো আজকে মোহনায় এসে সমুদ্রের জল দেখে আর লোভ সামলাতে না পেরে নেমেই পড়েছি। মানে যেহেতু আমার স্নান করা হয়ে গেছে, সেহেতু এই জামা প্যান্ট গুটিয়ে নেমে পড়েছি, পায়ের পোছা ডোবানো চলে। তো ভালোই লাগছে, বেশ দারুণ ফিলিংস। তো এখন ঘোড়া চড়ার প্রস্তুতি চলছে। বল্টু তুই যা দিদির সাথে, বনি তুই যা। এই একা একা উঠবি? উঠবি না? এই যে ফাইনালি উঠেছে।
আরে কৃষ্ণ,
উঠে গেছে। হ্যাঁ ওই পাটা সাপোর্ট দিয়ে ঠিক করে ধরে রাখো।
এই আয় মানু, এই ওকে তুলে দে।
ও ভয় পাচ্ছে, যাবে না, জ্বর চলে আসবে।
এ এই
একজন না একজন করে তো নাকি?
ও দিদি এমনিতে একশো টাকা নেবে, আর উঠতে হবে না।
তুই নিয়ে হাঁটি।
তো চললো ঘোড়ার পিঠে। বলো, মন ভালো করার জন্য নিয়ে চলে এসছো দীঘা সমুদ্র সৈকতে, এবার তোমার কিছু বক্তব্য পেশ করো।
দীঘায় সমুদ্রে এসে জলে নামতে পারলে আরো ভালো লাগতো। চলো জলে নামি, চলো।
না, আমি তো জলে নামতে পারি না, মানে আমি সুইমিং পুলে নামি, কিন্তু এই জলে নামা আমার দ্বারা হয় না। কারণ কি ওই ইয়ে হয়, গা চুলকায়, নোনা জলে গা চুলকায়, আমি নামতেই পারি না। এটা আমার মস্ত বড় প্রবলেম, কি করব।
তার উপর নিয়ে এসেছি এত বড় একখান ছাতা।
হ্যাঁ, ছাতাটা এনে যে এবার কি ভালো হয়েছে তোমাদের কি বলবো, সুন্দর হয়েছে। মানে এই রোদ্রে দাঁড়িয়ে আমি ভিডিও করতেই পারতাম না, শুধু ছাতাটা এনেছিলাম বলে, এনেছিলাম না আমার গাড়িতে ছিল এনি চান্স, তো সেই জন্য কাজে লেগে গেল, বেশ ভালো লাগছে। তো দেখো পিছনে সমুদ্র, আর এই যে আমার ড্রাইভার স্যার, ভালো লাগার কিছু মুহূর্ত।
ওই জল এসছে, জল এসছে।
আসুক, আমি তো খালি পাই, তোমারটা তো জুতো ভিজে যাবে। তো দারুণ মজা করছি আজকে দীঘা, দীঘাতে আমাদের সেকেন্ড ডে। তো আজকে সারাদিন মজা করব, রাতে মজা করব, কালকে দুপুরের দিকে বেরিয়ে যাব। তো দারুণ ফিলিংস, সব মিলিয়ে মিশিয়ে সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। পল্টুবানি খুব মজা করছে, ওরা ওখানে ব্রেকফাস্ট করে বসে রেস্ট নিচ্ছে, আর আমি একটু জলে নেমে পড়লাম। তো টাটা।
ভয় লাগছে না তো?
হ্যাঁ, লাইফে ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছি, জানি না কি হবে, উঠছি তো, ঠিক আছে, ফাইনালি উঠছি
ভয় লাগছে না তো?
পাহাড় একতলা ঘর দাঁড়ানো পুরো, একতলা ঘর দাঁড়িয়ে
লাইফে ফার্স্ট টাইম। আমি বলতে পারছি না কি হবে, ভয় তো জ্বর টর চলে আসবে,
না না, কিচ্ছু হবে না।
খুব ভয় করছে।
ওটা আস্তে আস্তে।
এই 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 তুমি গেট ধর, গেট ধর।
এই শোনা, কিছু বলিস না।
হ্যাঁ ওটা
অল ফ্যামিলি বসে বড় পুরো। পা ঘোরাও, পা ঘোরাও, পা ঘোরাও। ঠিক আছে।
হ্যাঁ
উহ, জিও, হেভি লাগছে।
কোথায় বসে এটা? একতলা ঘরে, একতলা ঘরে উঠেছে। আজকে বসবে, আজকে বসবে।
আর কেউ না।
আগা আগা, হ্যাঁ পাটা লাগাও।
এই এর সঙ্গে একজন উঠলেও এ বলটু উঠবি?
দিদি আমার লেখা ওর রেখে তো আমার হাত ছিঁড়ে গেছে গেল পা।
আসো আসো,
আরে আমার কি হয়েছে না, একজন দুজন দৌড়
এই দুজন উঠলেও কি একই রেট তো? না না একটু ঘুরে।
ধরো
না না দৌড়াবো কেন?
দৌড়বে কেন আবার?
ঠিক আছে,
চল সোনা চল।
ডান দিক বাঁ দিক। হ্যাঁ দিদি ভাই,
এই সোনা,
একটু যাও ঘুরে এসো।
দিদি ভাই একটু ডান দিকে, ডান দিকে ওটা বসো।
হ্যাঁ না আমার কাছে দাও,
হ্যাঁ হালকা বাঁ দিকে চেপে রাখবে, লাগাম বাঁ দিকে চেপে রাখবে।
এ বলটু ব্যাগটা দেখি বলটু।
সোজা নিয়ে চলে যাও, সোজা চলে যাবে, যাবে না।
তুই একটু দিদির ভিডিওটা করতে, এই ভিডিওটা করা হয়ে গেলে
আর একটু ডান দিকে ওটা বসো। হ্যাঁ
ওই দিদি আছে, তুই ওইদিকে।
ও সোনামণি,
আর বল্টুকে পুরো ফরেনার লাগে। ও কি লাগছে, ডানা একটা ঘড়ি পরিয়ে দিলি বাস, পুরো জার্মানি ফ্রান্সে। আর গোড়ায় জল জমেছে, গোড়াগুলো এত মোটা।
ঠিক আছে, ঠিক আছে।
কোনো দিন কেউ গাছে বাদাম।
বললাম ওই কথাটা কি বল।
আহ, শাহরুখ খান।
ও
বল্টু ভুট্টা খাবে না তা কি হয়?
সি বিচে বসে টাইম পাস তো করতে হবে, তো চলে এসেছে ভুট্টার দোকানে। এখন কর্ন ওখানে এ হচ্ছে, পোড়ানো হচ্ছে। তো এখন বল্টু খাবে কর্ন।
তুমি খাবে না তো?
হ্যাঁ আমি তো খাবো,
তাহলে কেন শুধু বল্টুর নামে একা দোষ হবে কেন?
বল্টুর নামে দোষ দিয়ে আমি খেয়ে নেব।
আরে সমুদ্রের ধারে বসে কি খাচ্ছ? এটা নতুন নতুন মনে হচ্ছে।
মাশরুম ভাজা, মাশরুম,
কি মাশরুম আবার ভাজা?
হ্যাঁ মানে আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি।
মাশরুমের চপ।
এটা কি বলে, মাশরুম পকোড়া কি বলে এর নামটা তোমরা অবশ্যই কমেন্টসে জানিও।
Yes, mushroom.
তো এখন আমি খাচ্ছি ফার্স্ট টাইম, দারুণ লাগছে খেতে।
দারুণ খেতে সেটা।
হুম,
আরে বল্টু কি তোর হাতে এটা কি? এ এ দেখো কাণ্ড, পড়ে গেল, পড়ে। বল্টু আইসক্রিমের কি অবস্থা, আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে।
কাঠ মাথা ধরে ওঠেনি।
তাহলে আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে, আমি খেয়ে নিচ্ছি। ওকে ওকে, টাটা।
এখান থেকে হেঁটে যাবো।
এসো, হেঁটে এসো।
<laughs>
তো আজকে আমরা সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি, আর দেখো সমুদ্রে কত সুন্দর ঢেউ এসছে।
বড় বড় ঢেউ আসছে, যত রাত হচ্ছে তত।
দেখ,
এখন বাজে বাজে কটা বলো তো? সাড়ে নটা বাজে। তো এখন বিরাট বড় বড় ঢেউ আসছে দেখো, আর জাস্ট অসাম লাগছে, অসাম।
তো আমরা যথেষ্টই দূরে আছি ঢেউয়ের।
হ্যাঁ, বড় বড় ঢেউ আসছে আর
তো বিচে এখনো কত লোক।
ভালো লাগছে। আর জলটা মনে হয় জোয়ারে উঠছে, ওই জন্য ঢেউটা বেশি।
ওই দেখো কি সুন্দর, হ্যাঁ জোয়ারে। ওই দেখো কত সুন্দর ফাটছে ঢেউটা। ওই আবার একটা ঢেউ আসছে, ঢেউ আসছে।
ওয়াও, আমাদের ভিজিয়ে দিয়ে যাবে কিন্তু,
ফোনে কতটা সবাই বুঝতে পারছে বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি দারুণ লাগে।
আমাদের কিন্তু ভিজিয়ে দিয়ে যাবে।
আর এইখানে নতুন নতুন লাইট লাগানো হয়েছে ওল্ড দীঘাতে, ঢেউটা দেখার জন্য। দারুণ ভাবে ঢেউটা দেখা যাচ্ছে। তো বল্টু ঢেউ দেখবে ঢেউ দেখবে করছিল, তাই নিয়ে চলে এসেছি। তো রাত্রেবেলায় বল্টু এসছে সমুদ্রের দীঘার, হ্যাঁ প্রায় দশটা বাজে।
এখন বাজে নটা আটত্রিশ।
ওই দেখো
সমুদ্রের দীঘায় না, দীঘার সমুদ্রে প্রচন্ড ঢেউ হচ্ছে, দেখে নাও।
প্রচন্ড ঢেউ, প্রচন্ড।
লাইভ দেখানো হচ্ছে, লাইভ। বড় বড় ঢেউ উঠছে, বড় বড় ঢেউ। এইটা দেখো, এটা দেখো, লাগছে দুরন্ত দুরন্ত। আবার আবার ওই দেখো পাগলে পাগলের কাণ্ড দেখেছো?
কোথায় ঢুকেছিস ও?
আমি একটা পিলার এখানে।
দেখ মাথা ডিস্টার্ব কি গায়ে লেগে থাকে, দেখলে বোঝা যায়। ওখানে ঢুকেছিস কেন তুই কারেন্টের মধ্যে?
না, আমি ওখানকার একটা পিলার।
তাহলে তুমি থাকো ওই পিলার হয়ে।
দেখো।
টাটা টাটা টাটা, আমি চলে গেলাম, থাকো ওখানে।
আমি যাবো, চলো।
হুম।